বুধবার দুপুর 12টায় টিবি মুক্ত পঞ্চায়েত পুরস্কার প্রদান অনুষ্ঠান ও বিশ্ব রক্তদাতা দিবস উদযাপন হয় উদয়পুর রাজস্বী কলা কেন্দ্রে। বৃক্ষে জল ঢেলে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন ত্রিপুরার অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়া ছিলেন বিধায়ক অভিষেক দেবরায়, জেলা সভাধিপতি দেবল দেবরায়, জেলা শাসক তড়িৎকান্তি চাকমা, মুখ্য স্বাস্থ্য আধিকারিক থেকে শুরু করে প্রমুখ। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে অর্থমন্ত্রী থেকে শুরু করে বিধায়ক বলেন, বর্তমানে উদয়পুরে গোমতী জেলা হাসপাতাল হচ্ছে আগরতলা জিবি ও আইজিএম এর পরে সবথেকে বড় স্বাস্থ্য পরিষেবার কেন্দ্র। ডাক্তার থেকে শুরু করে নার্স প্রত্যেকে রোগীদের পরিষেবা দিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। এদিন মন্ত্রী বলেন, দেশের প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছিলেন 2025 সালের মধ্যে গোটা দেশে টিবি মুক্ত করবেন। সে মোতাবেক গোমতী জেলাতে 173টি পঞ্চায়েতের মধ্যে 60টি পঞ্চায়েতকে টিবি মুক্ত পঞ্চায়েত হিসেবে ঘোষণা করা গিয়েছে। গোমতী জেলায় স্বাস্থ্যকর্মীরা ও ডাক্তাররা সুনামের সাথে কাজ করতে পেরেছে বলে জানান অর্থমন্ত্রী। এদিন এই অনুষ্ঠানের মধ্য দিয়ে টিবি মুক্ত পঞ্চায়েত এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠানে দুজন টিবি রোগীর হাতে পোষণ সামগ্রী তুলে দেন অর্থমন্ত্রী। গোটা অনুষ্ঠানে স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে আশাকর্মী ও সমাজের বিভিন্ন স্তরের মানুষের উপস্থিতি ছিল এই দিনের অনুষ্ঠানে ব্যাপক সাড়া। ত্রিপুরার উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TV 100 Bangla.
প্রাদুর্ভাব ছিল, সেখানে তাকে মুক্ত করতে গেলে কোনো যোজনা, কোনো একটা লক্ষ্য নিয়ে যেতে হবে। তো উনি ঘোষণা করে 2025 সালে সমস্ত দেশকে টিবি মুক্ত করবে। ঠিক তারই পরিকল্পনা অনুযায়ী আমাদের রাজ্যে আজকে আমরা যে আজকে বিশেষ করে গোমতী জেলাতে যে 173টি পঞ্চায়েত আমাদের এখানে আছে, 60টি পঞ্চায়েত, 60টি পঞ্চায়েতকে আমরা টিবি মুক্ত পঞ্চায়েত হিসাবে আমরা ঘোষণা করতে পেরেছি। বলার অপেক্ষা থাকে না যে আমি এখানকার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তরের সিএমও থেকে শুরু করে সমস্ত ডক্টরস, নার্সেস, সমস্ত স্বাস্থ্যকর্মীকে আমি ব্যক্তিগত পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাবো যে রাজ্যের মধ্যে গোমতী জেলা এই কাজের মধ্যে যথেষ্টভাবে সুনামের সঙ্গে কাজ করতে পেরেছে।